যেখানে সারজিসের পাশে একটি লোকের অন্তরঙ্গ মুহূর্ত ধরা পড়ে। সেই কনসার্টটি উপভোগ করতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেকেই অংশ নিয়েছিলেন, কিন্তু সোশ্যাল মিডিয়ায় অন্তরঙ্গ মুহূর্তের ভিডিওটি খুব দ্রুত viral হয়ে যায়। তবে অনেকের মনেই প্রশ্ন, ভিডিওটির সত্যতা আসলে কতটুকু? এখন জানব সেই রহস্য। ভিডিওটিতে একটি মধ্যবয়স্ক লোককে দেখা যায়, যার এক পাশে আর্মি কালারের ড্রেস পরিহিত একটি মেয়ে বসা ও অপর পাশে sarjis alam বসা। ভিডিওতে সারজিসের পাশে উপস্থিত থাকা লোকটি ও মেয়েটি মিথ্যা নয়, বিভিন্ন ভিডিও থেকে আমরা এর প্রমাণ নিশ্চিত করি। সমন্বয়ক রাফির একটি ভিডিওতেও পিছনে সেই লোক ও মেয়েটির উপস্থিতি ধরা পড়ে। তবে ভিডিওটি ভালোমতো বিশ্লেষণ করলে দেখতে পাবেন, লোকটি দুই হাত মেয়েটির দুই বাহুতে ধরে আছেন এবং তিনি আরাম করে সিটের পেছনে হেলানো রয়েছেন। তার হাত দুটো একটু লক্ষ্য করলেই দেখা যায় পেছন দিক।